আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা জানার আগ্রহ সকলেরই আছে। আর এরই প্রেক্ষিতে এই নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনি কোন দলকে সমর্থন দিবেন বা আপনি কোন দলকে ভোট দিতে চান। তো বন্ধুরা, এই জরিপে এখন পর্যন্ত মোট ৫ লক্ষের উপরে মানুষ তাদের ভোট দিয়ে সমর্থন জানিয়েছেন। তাছাড়া বাংলাদেশের একটি বিখ্যাত জায়গা থেকেই এই জরিপটি করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই জরিপটিতে মোট ৪টি রাজনৈতিক দলকে রাখা হয়েছে। এই ৪টি রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে হচ্ছে এনসিপি। মূলত এই ৪টি রাজনৈতিক দলকে নিয়েই এই জরিপটি করা হয়েছে। তো বন্ধুরা, আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতটুকু আসন পেতে পারে তাই জানাবো আজকের এই ভিডিওতে। তাছাড়া আরও জানাবো এই জরিপে ৫ লক্ষ ভোটারের মধ্যে কোন দল কতটি ভোট পাবে সেই সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই জানবো আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এই দলটি কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে এই সম্পর্কে। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তারা সমর্থন পেয়েছে ২৭% মানুষের। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে দেশের ২৭% মানুষ তারা জাতীয় নাগরিক কমিটিকে ভোট দিতে চায়। ৫ লক্ষ ভোটারের মধ্যে ১,৪২,৩৩৩টি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি একটি নতুন রাজনৈতিক দল। এখনো কিন্তু তার কোনো ভোটার শ্রেণী বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলগুলোর মতো তৈরি হয়নি। তারপরও কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে বিশাল জনসমর্থন, সেটা কিন্তু আমরা এই জরিপের মাধ্যমেই দেখতে পারছি। তো জাতীয় নাগরিক পার্টি ৫ লক্ষ মানুষের মধ্যে ১,৪২,৩৩৩ জন মানুষের সমর্থন তারা পেয়েছে। অর্থাৎ বর্তমানে নাগরিক পার্টি কিন্তু খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জাতীয় নাগরিক পার্টি ৫০টির মতো আসন কিন্তু পেতে পারে। তারপরে চলুন আমরা দেখে নেই যে আগামী জাতীয় নির্বাচন আবাদ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এই জরিপ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৩% মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ ৫ লক্ষ ভোটের মধ্যে ৬৯,৭২২টি ভোট তারা পেয়েছে। তো বন্ধুরা, জামায়াতে ইসলামীরও কিন্তু আমরা অনলাইনে অনেক বেশি সমর্থন দেখি, কিন্তু এই জরিপটিতে জামায়াতে ইসলামীর সমর্থনটি কিন্তু ওই রকম দেখা যাচ্ছে না, অর্থাৎ অনেক কমর্শন দেখা যাচ্ছে অনলাইনে এই জরিপটিতে। দেশের কিন্তু ৫০ থেকে ৬০% মানুষ পর্যন্ত দিয়ে থাকে। তো জামায়াতে ইসলামীর বর্তমানে এখানে যে জরিপ এর যে সমর্থনটা দেখাচ্ছে ১৩%, তো মূলত জামায়াতে ইসলামীর এখানে সমর্থনটা কম। কারণ হচ্ছে জামায়াতে ইসলামীর যারা সমর্থক রয়েছে তারাই কিন্তু আবার যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তাদেরকে কিন্তু ভোট দেয়। মূলত জামায়াতে ইসলামীর সমর্থকরাই কিন্তু ছাত্রদের দল এনসিপিকে ভোট দিয়েছে। তো যার কারণে হয়তো বা জামায়াতে ইসলামের এখানে হচ্ছে যে ভোট সেটি হয়তো কম, কারণ বর্তমানে ছাত্র দলের যে নতুন রাজনৈতিক দল সেটার কিন্তু সমর্থন বা প্রচার সবকিছু কিন্তু করছে জামায়াতে ইসলামীকে যারা সমর্থন করে তারা, এবং সেটাকে তারাই সহায়তা করছে নানানভাবে। জামায়াতে ইসলামের সমর্থকটা আমরা এনসিপি এবং জামায়াতে ইসলামী তাদের দুই দলের ভোটটা এক করে আমরা বলতে পারি যে এনসিপির যে ২৭% এবং জামায়াতের যে ১৩%, মোট জামায়াতে ইসলামী সমর্থক পেয়েছে ৪০% মতো। আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীও কিন্তু ৪০ থেকে ৬০টি আসনের মতো পেতে পারে। এখন জানবো বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পারছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে দেশের ৯% মানুষ, অর্থাৎ মোট ৫ লক্ষ ভোটারের মধ্যে বিএনপির পক্ষে সমর্থন দিয়েছে ৪১,২১৪ জন ভোটার, অর্থাৎ মাত্র ৯% মানুষ বিএনপিকে ভোট দিয়েছে। আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে বিএনপির পক্ষে জয় পাওয়া কিন্তু অত্যন্ত কঠিন হবে। বিএনপির চেয়েও কিন্তু অন্যান্য দলগুলো অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে। আর এই ভোট নিয়ে বিএনপির পক্ষে সংসদের হয়তো ৩০ থেকে ৪০টি আসন পাওয়া সম্ভব হবে। যেহেতু এটি একটি অনলাইনের জরিপ আর বাস্তবতার কিছুটা পার্থক্য রয়েছে, তো সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো হয়তোবা বিএনপির পক্ষে আরও অনেক বেশি আসন পাওয়া সম্ভব হবে। তো বাস্তবতায় হয়তোবা বিএনপির ১০০ এর উপরেও আসন পেতে পারে। তবে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন কার্যকলাপে দিন দিন বিএনপি জনপ্রিয়তা হারাচ্ছে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো বাংলাদেশের আওয়ামী লীগ আগামী নির্বাচনে কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ এই জরিপে ৫১% মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ মোট ৫ লাখ ভোটারের মধ্যে আওয়ামী লীগ ২,৫৮,৩০৭টি ভোট পেয়েছে। অর্থাৎ ৫১% মানুষ মনে করে আগামী জাতীয় নির্বাচনে তারা আওয়ামী লীগকে ভোট দেবে। তো প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ ৫১% মানুষের ভোট পায়, সেক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষে কিন্তু ২০০ এর বেশি আসন পাওয়া সম্ভব হবে। ২০০ না পেলেও ১৬০ থেকে ৭০টি আসন পাওয়া সম্ভব হবে। অন্যদিকে বিএনপির যে ৯% সমর্থন পেয়েছে, সেক্ষেত্রে বিএনপির পক্ষে কিন্তু ৩৪ থেকে ৪০টি বা ৫০টির মতো আসন পাওয়া সম্ভব হবে। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী তাদের মোট ভোটারের হারের যোগফল হচ্ছে ৪০% মানুষ তাদেরকে ভোট দিয়েছে। তো আগামী জাতীয় নির্বাচনে কিন্তু এই দুই দল মিলে কমপক্ষে ১০০ এর উপরে আসন পাওয়ার তাদের সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ হচ্ছে প্রথম শীর্ষ দল হবে এবং জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী হবে দ্বিতীয় দল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।